শহরে যখন মানুষদের কোলাহল এবং আবর্জনায় বেঁচে থাকা ভার, তখন কিছুদিনের জন্য বাইরে ঘুরে আসার চিন্তাটা আমার মাথায় এসে গেল। যেই ভাবা সেই কাজ। তাই ব্যাগপত্র গুছিয়ে নিলাম এবং ঠিক করলাম পুরুলিয়া গ্রামে আমার এক বন্ধুর বাড়িতে ঘুরতে যাব। সকালে ট্রেনে করে স্টেশনে এসে পৌঁছলাম। তারপর সেখান থেকে হাঁটতে লাগলাম। টানা 2 ঘন্টা হাঁটার পর বন্ধুর বাড়িতে এসে পৌঁছালাম। দেখলাম বন্ধু তখন বাড়ির সামনে বসে আছে। আমাকে দেখে অবাক হয়ে বলল,
আরে কি ব্যাপার, হঠাৎ কোনো খবর টবর না দিয়ে চলে আসলি?
কেন আসতে পারি না বুঝি?
আরে সেটা না, কতদিন আগে সেই একবার এসেছিলি, ঠিক মতো আসতে পারবি কিনা তাই বললাম।
কেন আসতে পারবো না? এই তো সশরীরে তোর সামনে উপস্থিত।
তা সে বেশ করেছিস। আজকে আমাদের বাড়িতে ডাল ভাত রান্না হয়েছে, আগে একটু খেয়ে দিয়ে নে, তারপর দুজনে মিলে জমিয়ে গল্প করব, ঠিক আছে?
বেশ, তবে তাই হোক।
সেই যে সেকেন্ড ইয়ার পড়তে পড়তে চলে আসলি, আর তো কোনো খোঁজ খবরই নেই। তারপর কি করছিস এখন?
কি আর করবো, এমএ কমপ্লিট করে এখন প্রাইভেট টিউশনি পড়াই আর মাঝে মধ্যে কবিতা টবিতা লিখি। সত্যি বলতে এই কবিতা লেখার অভ্যেস মনে হয় সারা জীবন থেকেই যাবে।
বিয়ে করিসনি?
না না, তুই করেছিস?
হ্যাঁ করেছি।
তা তোর বউ কোথায়?
আসলে ওর বাপের বাড়িতে একজন দূর সম্পর্কের আত্মীয় মারা গিয়েছে, তাই ওখানেই কিছুদিন থাকবে।
তার মানে তুই বাড়িতে একা?
একা না, একা ঠিক না, আমার বাবা মাঠে গেছে, সন্ধে নামলেই আবার ফিরে আসবে। জানিসই তো আমাদের সম্প্রদায়ের লোকেরা প্রায় সকলেই দিনমজুর, তাই বাবা চেয়েছিলেন যাতে আমার ওভাবে খেটে খেতে না হয়, তাই শহরে পড়তে পাঠিয়েছিলেন। কিন্তু কি বলতো, আমার কপালটাই খারাপ, তাই মাঝ রাস্তায় পড়া ছাড়লাম। ওই যেটুকু পড়েছি সেই বিদ্যে দিয়েই এখন সামনে একটা প্রাইমারি স্কুলে পড়াই। জানিস, ওরা খুবই গরিব, তাই কোনো মাস্টাররা ওদেরকে পড়াতে চায় না, তাই আমি ওদেরকে পড়াই। যাই হোক, অনেক হলো গল্প, এখন একটু বিশ্রাম নিয়ে নে, বিকেলে তোকে নিয়ে ঘুরতে বেরোবো।
ঠিকই বলেছিস, আমার হাত পা খুবই কামড়াচ্ছে, একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। এই বলে আমি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিলাম।